রথযাত্রা উপলক্ষে বাড়িতে নিজের হাতেই ম্যাডাম রথ তৈরি করেছিল, তাই রথটা নিজের মতন করে সাজিয়ে পুজো করে তার রথটা তারপর দুজনে মিলে টানা হবে। আমরা দুজন মিলেই রথ টানলাম। তা রথটা কেমন সাজানো হয়েছে একটু সবাই কমেন্টে জানিও, আর কারা কারা রথ টেনেছো কমেন্টে সবাই জানিও। সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়লাম দুজনে মিলে। আজ অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন আছে, তাই পরের ব্লগ কি হতে চলেছে আপনারা দেখতে থাকুন। সকাল সকাল আজকে শুভ ভাইয়ের সাথে দেখা, তাই একটু বেরিয়েছি, তার জন্য আজকে সকাল সকাল দেখা হয়ে গেল। বন্ধুরা একবার হাই করে দাও। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের স্টেশনে, গাংপুর। এটা হচ্ছে আমাদের গাংপুর স্টেশন। চলে এসেছে আমাদের গন্তব্যের গাড়ি। আমরা এখান থেকে বর্ধমান যাব, বর্ধমান থেকে আবার ট্রেন ধরতে হবে। বর্ধমান স্টেশনে চলে এসেছি, আমরা ওভারব্রিজে আছি। তা আট নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া হচ্ছে, ওখান থেকে কাটোয়া লোকাল ধরতে হবে। সকাল সকাল যেহেতু বেরোনো হয়েছিল, দুজনকার খুব খিদে পেয়েছিল, তাই বাড়ি থেকে একটু চাউমিন করে নিয়ে আসা হয়েছিল। সেই সূত্রে একটু পেট পুজো করে নিলাম। অন্নপ্রাশন বাড়ি চলে এসেছি। তা সব কিছু পুচকিটার জন্যে সাজানো হয়েছে। তা এরপর তাকে খাওয়ানো হবে, মুখে ভাত দেওয়া হবে। এইখানে ব্লগটা শেষ করলাম। আপনাদের সাথে আবার খুব শীঘ্রই নেক্সট ব্লগে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।